আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ আছে, কথা বলে মিউটেশন করার জন্য তিরিশ লক্ষ টাকা ঘুষ দাবি করেছে এবং আমাকে বলা হয়েছে আপনি এর বিচার করুন, নাহলে অফিসারকে আমি গুলশানের লেকে বস্তা বন্দি করে গুলশানের লেকে ফেলে দেব। Language, this kind of language. আর একজন আমার ইয়ে হলো নির্বাহী অফিসার, ঢাকার আশেপাশে চাকরি করে, সে একটি ফ্যাক্টরির লেআউট প্ল্যান পাশ করার জন্যে বিশ লক্ষ টাকা দাবি করেছে। পরশু দিনের অভিযোগ, গতকালের একটা অভিযোগ। আমরা কিভাবে মানুষকে জবাবদিহি করব, আমরা কিভাবে মুখ দেখাবো? সব কিছুর একটা সীমা থাকা দরকার। গর্ব করে বলছি যে সরকার আজকে যারা চালাচ্ছেন, যে সিভিল ব্যুরোক্র্যাটস, গুরুত্বপূর্ণ সাতটি পদে আমার ঘনিষ্ঠ বন্ধু এবং আমার ঘনি ব্যাচমেট বসে আছেন এবং সবাই এসে আমাকে বলে যে স্যার আপনার বন্ধুকে বলে দিলেই তো আমার কাজটা হয়। মুখ্য সচিব, ক্যাবিনেট সচিব, জনপ্রশাসন সচিব, স্বরাষ্ট্র সচিব, আর কিছু লাগে? কিন্তু আমি অত্যন্ত দুঃখ ধরে বলছি, ওই আমার বন্ধুরা আমার একটা কথাও শোনে না, অনেক সময় আমার ফোনও ধরে না। দুইজন এখানে আছেন, আমি দায়িত্ব নিয়েই বলছি। অতএব বাজারে একটা প্রচার আছে যে প্রশাসন সাত্তার সাহেবই প্রশাসন চালায়, দেশ চালাচ্ছে, ডাহা মিথ্যা কথা। আমি জানি না, শুধু আন্দোলনের মুখে আপনাদের ইন সার্ভিস সাতশো প্লাস এবং রিটায়ার্ড ছশো প্লাস, এদের পদোন্নতি ছাড়া ব্যক্তিগতভাবে কারো উপকার করতে পারছি বলে আমার মনে নেই যে তারা সীমাহীন দুর্নীতি, সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত। আগে তাদের কন্ট্যাক্ট করা ছাড়া গুরুত্বপূর্ণ পদে কোনো রকম নিয়োগ হবে না, কোনো বদলি হবে না। সেখান থেকে আপনাদের শিক্ষা নিতে হবে। এবং তারা কিন্তু অধিকাংশই এখন পলাতক, অধিকাংশই কিন্তু জেলখানায়, অধিকাংশ দুদকের জালে আটকে গেছে। অতএব আপনাদের এইখান থেকে শিক্ষা নিতে হবে। ভবিষ্যতে কোনো দলের প্রতি কোনো অনুকম্পা আপনাদের দেখানোর দরকার নেই, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। এবং আমি যে দলের চাকরি করি তাদেরও একটি স্পষ্ট নির্দেশনা যে অফিসাররা দলবাজি করুক, এটা বিএনপি চায় না, বিএনপি চায় না। এটা আমরা প্রমাণ করতে আমি যত যত সহকর্মীর কাছে আমার যোগাযোগ হয়েছে, আমি প্রত্যেককে বলেছি দলীয় কোনো সুপারিশ যদি আপনারা রাখেন, আপনারা সে কৈফিয়ত আপনাদের দিতে হবে। কোনো দলীয় তদবির আপনারা রাখবেন না। এটা আমার কথা না, আমাদের হাইকমান্ডের কথা।
কিন্তু আমাদের চরিত্র হলো এই, অনেকে অনেক অফিসার তাদের কাছে একটা তদবির নিয়ে যায়, সেই অফিসার শিখিয়ে দেয় যে ভাই যান একটু সাত্তার সাহেবের দিয়ে তদবির করান। What's what is this? তার মানে কি আমি তদবির করব, আপনারা টাকা পয়সা নেবেন, নিয়ে আমার নাম ব্যবহার করে যে সাত্তার সাহেবের তদবির করি বলে আপনি আপনার বসের কাছ থেকে ফাইল সই করে নেবেন। এটাই তো হতে পারে না। এখন আমি কিন্তু আপনাদের কাছ থেকে পালিয়ে পালিয়ে বেড়াই। সকালে বাসা থেকে বেরোনোর সময় আমার ড্রাইভার, আমার গানম্যানকে বলি যে আমি কোথায় যাচ্ছি, কোথায় যাব, কেউ জিজ্ঞাসা করে বলবে স্যার আমার জানি। এই জন্যে আমি হতাশ। আর একটা কারণ, সেটা হলো কিছু উপদেষ্টা, আমরা না আমাদের চরিত্র খারাপ হয়ে গেছে, কিন্তু যারা গণ আন্দোলন করে আজকে চেয়ারে বসছেন, অন্তত আটজন উপদেষ্টার আমি তথ্য প্রমাণ দিয়ে বুঝিয়ে দিতে পারবো। আমার সচিব আছেন দুইজন, যে তারা সীমাহীন দুর্নীতি, সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত এবং আগে তাদের কন্ট্যাক্ট করা ছাড়া গুরুত্বপূর্ণ পদে কোনো রকম নিয়োগ হবে না, কোনো বদলি হবে না। আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ আছে, কথা বলে। এবং মাননীয় উপদেষ্টা পর্যন্ত গোয়েন্দা সংস্থার রিপোর্ট আছে। আমার একটাই জনাব ইউনূসের প্রতি, আমি তার ভক্ত, তার অনুসারী, তার সাফল্য কামনা করি। আমি এক বছরে আমি বিভিন্ন জায়গায় যত বক্তব্য রেখেছি ডক্টর ইউনূসের বিরুদ্ধে, ব্যক্তি ইউনূসের বিরুদ্ধে একটি কথা উচ্চারণ করে নেই। আমার মাননীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যান, তাদের নির্দেশ তারেক রহমান বলেছে যে ব্যক্তি ইউনূসকে নিয়ে কোনো কথা বলা যাবে না। কিন্তু আমার কষ্ট, যেগুলো উপদেষ্টাদের দুর্নীতি প্রমাণ হয়েছে, যে উপদেষ্টার পিওর অ্যাকাউন্টে চারশো কোটি টাকা পাওয়া গিয়েছে, যে উপদেষ্টার এপিএসের অ্যাকাউন্টে দুশো টাকা পাওয়া গিয়েছে, দুশো কোটি, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না? এটা আমার একটি কষ্টের কথা আজকে আপনাদের কাছে জানালাম, এটা না ব্যর্থ। আরেকটা অপবাদ আছে, এই সরকার বিদেশি সরকার, বৈদেশিক সরকার, এই সরকার এনজিও সরকার, এই সরকার গ্রামীণ সরকার, ব্যাংক সরকার, এই সরকার চিটাগাং সমিতির সরকার। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এটা আশা করি না। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম হইস, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটা মন্ত্রণালয় বেগম নূরজাহান চালাতে পারে, যা হওয়ারটাই হচ্ছে।
আজকাল স্থানীয় সরকার বলেন, যুবক্রিয়া বলেন, এত দুটো বড় প্রতিষ্ঠান একজন অনভিজ্ঞ মানুষকে দিয়ে বসানো আসা হয়েছে, কি হচ্ছে সেখানে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আমার বক্তব্য হলো, হতাশার কথাটা আমি বললাম এই জন্য, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা নিজেদের তৈরি করুন, নাহলে বিপদ আছে। আর সুখের কথা হলো এই এক বছরে এই সরকার অন্যান্য ক্ষেত্রে যা করেছে অনেক অনেক প্রশংসনীয় দাবি রাখে। অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে, সব ক্ষেত্রে অর্থনীতির শৃঙ্খলা, ব্যাংক থেকে শুরু করে সব শৃঙ্খলা ফিরে এসেছে। আজকে ফেসিস্টদের দুর্নীতি বিচার শুরু হয়েছে এবং দ্রুত গতিতেই বিচার হচ্ছে। পদোন্নতি প্রক্রিয়াও আলহামদুলিল্লাহ ভালোভাবেই চলছে। জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হয়েছে। যাই হোক, আমি কথা বলে বোঝাতে চাচ্ছি আপনাদের, দুটো জিনিস যদি আপনারা সহনীয় পর্যায়ে না আসেন, আপনাদের কপালে দুঃখ আছে, এটা আমি হুমকি দিচ্ছি না। আজকে এটা হলো দলবাজি আর হলো দুর্নীতি, এই দুটোকে আপনাদের সহনীয় পর্যায়ে নিয়ে আসতে হবে। এই যে এক বছর, এক বছর অনেকে বলে দুর্নীতি আগের চেয়ে কম, রেশিও অনুযায়ী যদি হয়, পনেরো বছরের দুর্নীতি, এটা যদি রেশিও করি, এক বছরের সেটা সঙ্গে ছাড়িয়ে গেছে। এই অপবাদ, এই অপবাদ আমাদের জন্য আর কি লজ্জার হতে পারে? আজকে মুগ্ধ যেভাবে কথা বলেছে যে এই যে অন্যায় হাসিনা করেছে, এই যে হত্যাকাণ্ড করেছে, এর জন্য এর সঙ্গে কিন্তু আমাদের সহকর্মীরা জড়িত ছিল।